গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার ঘগোয়া বালিকা উচ্চ বিদ্যালয়ে শিক্ষকের সংখ্যা তেরো জন। এবারের এসএসসি ও সমমানের পরীক্ষায় বিদ্যালয়টি থেকে চোদ্দ জন পরীক্ষার্থী অংশ নিলেও কেউ পাশ করেনি। ফলে বিদ্যালয়টির পড়াশোনার মান নিয়ে প্রশ্ন উঠেছে। উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা যায়, উনিশশো চুরানব্বই সালে সুন্দরগঞ্জ উপজেলায় ঘগোয়া বালিকা উচ্চ বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠার দশ বছর পর দুই হাজার চার সালে বিদ্যালয়টি এমপিওভুক্ত হয়। তবে গত বছর এই বিদ্যালয় থেকে ষোলো জন পরীক্ষার্থী অংশ নিয়ে তেরো জন পাশ করেছিল। এবার ফলাফলে চরম বিপর্যয়। তবে এমন ফলাফলে হতাশ শিক্ষার্থীরা।
আমাদের এই প্রতিষ্ঠান থেকে চোদ্দ জন পরীক্ষা দিছে, তবে আমার আমি মানলাম আমার পরীক্ষা খারাপ হয়েছে, তবে আমি ফেল করব, তাহলে আর তেরো জন কেন ফেল করলো? এই রহস্যটা তো আমাদেরও জানা দরকার।
আমি এত ভালো পরীক্ষা দিয়েছি আলহামদুলিল্লাহ, যেখানে মানুষ দুই তিনটা করে পরীক্ষা দিয়ে পাশ করছে, দুই তিনটা করে প্রশ্ন উত্তর দিয়ে, সেখানে আমরা আলহামদুলিল্লাহ ষাটটা দিছি। আমরা ষাটটাতে কীভাবে ফেল করতে পারলাম? আমরা আমরা হয়তো তিরিশটা নৈবিত্তিকের মধ্যে আমরা বাসায় এসে দেখি আমরা পনেরো ষোলোটা করে আমাদের প্রশ্ন উত্তর হয়েছে, তো সেখানে আমরা কীভাবে ফেল করলাম?
স্থানীয় ও অভিভাবকদের অভিযোগ, বিদ্যালয়টিতে শিক্ষার্থীদের উপস্থিতি নিয়ে কোনো নজরদারি করেন না শিক্ষকেরা। পড়ালেখার উন্নয়নে অভিভাবকদের সঙ্গে কথা বলা সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়নি। শিক্ষক কর্মচারীরা গল্পগুজব করে সময় কাটিয়ে বাড়িতে চলে যান, যে কারণে আজকের এই ফলাফল বিপর্যয়। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল হাকিম সরকার জানান, এবার এসএসসিতে চোদ্দ জন পরীক্ষার্থী অংশ নিয়েছে। সবাই ফেল করার কথা নয়, অনেক পরীক্ষার্থী পাশ করার যোগ্যতা রাখে। কেন তাদের রেজাল্ট ফেল এলো আমরা বুঝতে পারছি না।
এবারে যেটা আমাদের ফলাফল বিপরীত হয়েছে দুই হাজার চব্বিশ সালে, এরকম ঘটনা অতীতে কখনো ঘটেনি। আমাদের গড় রেজাল্ট সত্তরের ওপর প্রায়ই ছিল, অত দেখা গেছে সত্তর, বাহাত্তর, ছিয়ানব্বই পর্যন্ত ছিল, একশো পার্সেন্ট কখনো আবার হয়নি। তো এবারে যেটা ফল বিপরীত এটা অনাকাঙ্ক্ষিত। আমি যেটা মনে করি যে এটা কোনোভাবেই কাম্য নয়।
সুন্দরগঞ্জ উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা বলছেন, ঘগোয়া বালিকা উচ্চ বিদ্যালয় থেকে চোদ্দ জন পরীক্ষা দিয়েও কেউ পাশ করেননি। বিষয়টি দুঃখজনক। ইতিমধ্যে ওই বিদ্যালয় পরিদর্শন করেছি। এছাড়াও শিক্ষার্থীরা যে যে বিষয়ে ফেল করেছে সংশ্লিষ্ট শিক্ষকদের কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে।
আমি জানতে পারি যে ওখানে তেরো জন শিক্ষক আছে। তারপরে পরবর্তীতে আজকে আমি সরাসরি প্রতিষ্ঠানে পরিদর্শনে যাই। পরিদর্শনে গিয়ে সকল শিক্ষকদের সাথে তাদের পরিচয় ও কে কোন বিষয়ে পড়াশোনা করায় তাদের সাথে শুনি এবং মতবিনিময় করি।
গাইবান্ধার সুন্দরগঞ্জ প্রতিনিধি বিপুল ইসলাম আকাশের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.